আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ছানার বড়া দিয়ে পনির রেসিপি। তো পনিরগুলো কেটে নিয়েছি, টক দই নিয়ে নিয়েছি, আর এখানে মশলাগুলো সব নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আলু সিদ্ধ করে, আর এখানে ছানার বড়াগুলোকে করে নিয়েছি। তো চলো রান্না শুরু করে দেই। তো এখানে কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম, আর অয়েল গরম হয়ে গেছে, তো আমি পনিরটা ভেজে নিচ্ছি। পনিরের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দেব। পনিরটাকে খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজেই তুলে নিব। পনির ভেজে নেওয়ার পরও তেলটা যে আছে সে তেলের মধ্যে রান্নাটা করব। তো এর মধ্যে আলুগুলোকে আগে ভেজে নিয়ে নিব, আর আলুগুলোর মধ্যেও সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দেব। এখানে মিক্সিতে নিয়েছি কাজু, পোস্ত, লঙ্কা আর আদা, সবগুলো পেস্ট করে নিয়ে নিলাম। আর এখানে যে কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, এখানে তেজপাতা, এলাচ, লং, তারপরে দুটো শুকনো লঙ্কা, দারচিনি সব কিছু দিয়ে ফোড়ন দিয়ে, আর এখানে এই যে পেস্ট করে নিয়েছিলাম যে সেটা, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। এর মধ্যে তোমরা টমেটো মিক্স করতে পারো, কিন্তু আমার টমেটো ছিল না সেই জন্য দেওয়া হয়নি। আর লবণ, আর যেহেতু মাখা মাখা হবে সেই জন্য সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে ভেজে নেব। এখন দিচ্ছি জিরের গুঁড়ো। এই দেখো ভাজা হয়ে আসছে, গন্ধটা কিন্তু সেই সুন্দর বেরিয়েছে। আর এখন দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে আবার একটু ভেজে নেব। আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম চিনি। যেহেতু টক দইটা টক, সেখানে চিনিটা না দিলে পনির রেসিপিটা টক টক হয়ে যাবে, সেই কারণে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা। এই দেখো মশলা ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে আবার একটু ভেজে নিব। তো মশলাটা হয়ে গেছে। আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, তো জল দিয়ে দিলাম। আর এই ফুটে উঠেছে, এখানে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো, কুড়ো তো না, নারকেলগুলো কুচো করে কেটেছি। আর এখানে দিয়ে দিলাম পনির। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু মাখো মাখো হয়ে আসবে, তখন দিয়ে দেবো ওই যে ছানার যে বড়াগুলো করে রেখেছি সে ছানার বড়াগুলো। খেতে কিন্তু দারুণ লাগে ছানার বড়াগুলো যখন নরম হয়ে যাবে এর সবজির মধ্যে, পনিরগুলোর মধ্যে, তখন কিন্তু খেতে দারুণ লাগবে। শেষে দিয়ে দিলাম গরম মশলা আর একটু নেড়ে চেড়ে মাখো মাখো করে নামিয়ে নিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরাও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একদম সম্পূর্ণ নিরামিষ, নিরামিষ দিনেও তোমরা এটা করে খেতে পারো।